Bangladesh Navy stands as the foremost guardian of the nation's seas.
দেশের নদীপথে অতন্দ্র প্রহরী হিসেবে আত্মত্যাগে বলীয়ান বাংলাদেশ নৌবাহিনী। জলসীমা রক্ষায় ছাড় দেবার নয়, যে কোনো প্রতিকূলতা মোকাবেলায় সোচ্চার নৌবাহিনী। নতুন করে নির্ভীক সদস্য হিসেবে এ বাহিনীতে যোগ দিলেন আরও 52 জন নবীন কর্মকর্তা। চট্টগ্রামের পতেঙ্গায় বাংলাদেশ নেভাল একাডেমিতে নৌবাহিনীর রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল Waker-Uz-Zaman. সদ্য কমিশনপ্রাপ্ত নৌকর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে সেনাপ্রধান সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করার আহ্বান জানান।
আমার প্রিয় মিডশিপম্যান, ডাইরেক্ট এন্ট্রি অফিসার ও অফিসার ক্যাডেট বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে আয়োজিত রাষ্ট্রপতি প্যারেডে উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনটি সকলের জন্য আনন্দের দিন, কারণ বিএনএতে দীর্ঘ 3 বছরের কঠোর প্রশিক্ষণ শেষে আজ তোমরা বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন লাভ করতে যাচ্ছ। তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা নৌবাহিনীর উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকতার সাথে পালন করবে।
সেনাপ্রধান বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা ও দেশের মেহনতি মানুষের স্বার্থে কাজ করতে হবে।
তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদেরকে সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তোমরা প্রতিনিয়ত নিজেদের সক্ষমতা বাড়াতে সর্বদা সচেষ্ট থাকবে। নৌবাহিনীর দীর্ঘদিনের ঐতিহ্য, রীতিনীতি, সুনিয়ন্ত্রিত জীবনযাপন পদ্ধতি মনে প্রাণে সর্বদা গ্রহণ করবে। আমি অভিনন্দন জানাচ্ছি কমিশনপ্রাপ্ত অফিসারগণের গর্বিত মাতা-পিতা ও অভিভাবকদের। আরও ধন্যবাদ।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.